তো বন্ধুরা, বর্তমানে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ই ভোটার সার্টিফিকেট দেওয়া হচ্ছে। ইতিমধ্যে যদি আপনি ভোটার হয়ে থাকেন সেক্ষেত্রে এই ই ভোটার সার্টিফিকেট অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার হাতে থাকা মোবাইল দিয়ে সম্পূর্ণ ফ্রিতে আপনি এই ই ভোটার সার্টিফিকেট কীভাবে ডাউনলোড করবেন। চলুন ভিডিও শুরু করা যাক। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, বর্তমানে যদি আপনি ই ভোটার সার্টিফিকেট ডাউনলোড করতে চান সেক্ষেত্রে খুব সহজেই আপনার হাতে থাকা মোবাইল দিয়েই করতে পারবেন। তার জন্য এই যে ওয়েবসাইট রয়েছে চিফ ইলেকটোরাল অফিসার দিল্লি, এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। এখানে ক্লিক করলে সাথে সাথে কিন্তু আপনারা এই পেজে পৌঁছে যাবেন। এখানে লেখা রয়েছে দেখুন, ফোরটিন্থ ন্যাশনাল ভোটার্স ডে, পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ। তো এই পেজে কিন্তু আপনারা চলে আসবেন। এবার কিভাবে আপনারা এই সার্টিফিকেটটা ডাউনলোড করবেন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমেই দেখুন এখানে লেখা রয়েছে টাইটেল। তো এই জায়গায় যে মিস্টার বা মিসেস লেখা রয়েছে এখানে ক্লিক করবেন। আপনি মিস্টার, মিসেস, শ্রীমতী যেটা হবেন সেটা সিলেক্ট করবেন। এরপরে দেখুন বলা হয়েছে এন্টার your name. তো এই জায়গায় আপনি আপনার নামটা ব্লক লেটারে লিখবেন, অর্থাৎ বড় হাতের অক্ষরে লিখে দেবেন। তারপরে এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন সেম টু সেম দেখে দেখে এই নিচের বক্সে বসিয়ে দেবেন। আর এরপর এই সাবমিট রয়েছে, সাবমিটে আপনি ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, সাবমিটে ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে কিন্তু আবারও একটা নতুন অপশান চলে আসবে। একটু নিচের দিকে চলে আসবেন। এবার দুটো অপশান পাচ্ছেন। দেখুন বলা হয়েছে সার্টিফিকেটটা আপনি হিন্দিতে ডাউনলোড করতে চান নাকি ইংলিশে ডাউনলোড করতে চান। তো আপনি এই সার্টিফিকেটটা যদি ইংলিশে ডাউনলোড করতে চান সেক্ষেত্রে ইংলিশ সিলেক্ট করবেন, আর যদি হিন্দি তাহলে হিন্দিতে। এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন একটা নতুন অপশান, নতুন পেজ চলে এসেছে, যেখানে কিন্তু ভোটার্স প্লেজের কিন্তু একটা অপশান চলে এসেছে। একটু নিচের দিকে চলে আসবেন। এই জায়গায় আপনি কিন্তু আপনার টোকেন নাম্বারটাও দেখতে পাবেন। আর এখানে একটা যে চেক বক্স দেখতে পাচ্ছেন এখানে আপনি টিক করে দেবেন। তো যখনই আপনি এখানে টিক করবেন সাথে সাথে এখানে একটা সাবমিটের বাটন চলে আসবে। দেখুন একটা সাবমিটের বাটন চলে এসেছে, এর উপরে আপনি ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন সাথে সাথে কিন্তু আপনার যে সার্টিফিকেটটা সেটা কিন্তু ডাউনলোডের জন্য তৈরি হয়ে যাবে। আর এখানে কিন্তু সার্টিফিকেটটা আপনারা দেখতে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু certificate for e voters pledge চলে এসেছে। যার নামে সার্টিফিকেটটা করছেন তার নামটা কিন্তু এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন। এরপরে কি করবেন, একটু নিচের দিকে আপনারা চলে আসবেন। এখানে কিন্তু তারিখটাও দেখতে পেয়ে যাবেন, nothing like voting, I vote for sure. তো এখানে কিন্তু এই সমস্ত অপশান পেয়ে যাবেন। আর এই নিচে দেখুন এখানে কিন্তু ডাউনলোডের অপশানও পেয়ে যাবেন। এই ডাউনলোডে আপনি ক্লিক করলেই আপনার সার্টিফিকেটটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পেলেন বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনি আপনার ভোটার কার্ডের ই সার্টিফিকেটটা কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। বর্তমানে কিন্তু সরকারের তরফ থেকে এই সুবিধা দেওয়া হচ্ছে। আর সবথেকে বড় সুবিধা হলো এই সার্টিফিকেট ডাউনলোড করার জন্য কিন্তু কোনো রকম কোনো ভোটার কার্ডের নাম্বার লাগে না, শুধুমাত্র নাম দিয়েই আপনারা সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারেন। তার জন্য যে কেউ কিন্তু আপনারা এই ডাউনলোডটা করতে পারেন বা যে কেউ কিন্তু এই সার্টিফিকেট আপনারা ডাউনলোড করতে পারবেন। অবশ্যই কিন্তু আপনারা করে রাখবেন। আপনারা যদি ভোটার হয়ে থাকেন অবশ্যই ডাউনলোডটা করে রাখবেন, ভবিষ্যতে আপনাদের কাজে আসতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।